আজকে আমরা কড়কড়ে ভাতের পিকনিক করব। শীতকালে কড়কড়ে ভাতের পিকনিক করতে হেভি লাগে, খেতেও সুন্দর লাগে। কড়কড়ে ভাতটা যে খাওয়ার জন্য যে আলু চোখাটা বানাবো, তা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর আদা নিয়েছি, এগুলো এবার কেটে নেব। চোখাটা করার জন্য আলুটা প্রথমে একটু মেখে নিয়েছি। এরপর একটু কড়ায় তেল দেবো অল্প করে। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার লঙ্কাগুলো আগে একটু ভেজে নেব। মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজগুলো একটু ভাজা হবে, ভাজা ভাজা হলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এবার গোটা লঙ্কাগুলো মেখে নিচ্ছি, একটু আদা দেবো, আদা দিয়ে একটু মাখিয়ে নেবো। এবার আলুটা দিয়ে দেবো। একটু লবণ দেবো, এবার একটু হলুদ দিচ্ছি এর মধ্যে কালারটা আসার জন্য। আলু চোখাটা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। ডিম ভাজবো, তার জন্য বাটিতে লবণ নিয়ে নিয়েছি, লঙ্কা নেব, কুচি কুচি করে কেটেছি, এটাকে এবার মেখে নেব। এবার প্যানটা ফাটিয়ে এর মধ্যে কড়াই তেল দিচ্ছি অল্প করে। তেলটা হয়ে গেছে, এবার ডিমটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার এই রোল করে করে এইভাবে এক এক করে ডিমগুলো ভাজতে থাকবো। ডিমটা এবার বেশি কড়া করে ভাজিনি, নরম নরম ভেজেছি, তুলে রাখছি। তার মধ্যে এবার বেসন নিয়ে নিয়েছি, ওর মধ্যে এবার লবণ নিয়ে নেব, পেঁয়াজ লঙ্কা কুচি নিয়ে নেব। এবার এটাকে একটু জল দিয়ে মিক্সড করে নেব। এবার হয়ে গেছে বেসনটা মাখা। এবার কড়ার মধ্যে তেল দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে বেসন পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। এক পিঠটা হয়ে গেছে, এগুলো এবার উল্টে উল্টে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে রাখব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।